আচ্ছা, রাকিব ভাই আমাদের স্মার্ট ফার্মার, অনেক দিন ধরে আমাদের আছেন এবং স্মার্ট ডিলারও বটে আমাদের এই এলাকাটাতে, শিবালয়, তাই না? এই জায়গাটা মানিকগঞ্জ শিবালয় অত্যন্ত এখানে কৃষি প্রধান জায়গা, এই যেখানে আমাদের কৃষির স্মার্ট কৃষির যে ছায়াটা সেখানে পাওয়া যাচ্ছে। এখানে আমরা এগ্রোয়ানের তরফ থেকে আজকে আসছি ফিল্ডগুলো দেখার জন্য। এখানে রাকিব ভাই, আপনি বলেন এইখানকার যে ক্যাপসিকামের কিছুটা ইতিহাস আপনি একটা বলেন।
ক্যাপসিকামের ইতিহাস বলতে আমি এই ক্যাপসিকাম, আমার মেয়ে আছে একটা ছোট, গত বছর খাইবার চেয়েছিল, খাওয়ার জন্যে আমি ওই বগুড়া থেকে, মেহেরপুর থেকে 50টা চারা লাগাইছিলাম।
হুম হুম। আচ্ছা।
50টা চারা লাগায় তেমনভাবে বিক্রি করতে পারিনি।
হুম।
তারপর আমি 3000 টাকার মধ্যে বিক্রি করছিলাম, দুইটা টান বিক্রি করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে বললাম যে এটা মানে অল্প করে চারা লাগাই দেখলাম ভালো একটা ইনকামের একটা জিনিস।
হুম হুম।
পরবর্তী এবার আমি যে অল্প 5-6 শতাংশ জায়গা করছি, যেহেতু আমাদের এলাকায় তো গ্রাম পর্যায়ে মানে বিক্রি করাটা একটু সমস্যা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি কয়েকটা ব্যাপারী হাতে রাখছি, 800 চারা কাটছি।
হ্যাঁ।
তো 800 চারা কাটার পরে মানে দেখতেছি ভালোই অনেক সুন্দর হয়েছে।
800 চারা। হ্যাঁ হ্যাঁ, ফলনটা চলে আসছে।
তেমন যে আহামরি পরিচর্যা, বিষ পানি তাও দিইনি আমি।
হুম হুম। না।
অনেকদিন পরে জমিতে আসছি, দেখলাম যে ভালোই সুন্দর সুন্দর হয়ে রয়েছে।
হুম হুম হুম।
এলা দামগুলো অনেক বেশি, মানে দামে একটা প্রজেক্ট বলা যায়।
হ্যাঁ হ্যাঁ।
এটা আসলেও ভালো একটা মানে
তো রাকিব ভাই, আমি একটু বলি আপনার কথা থেকে।
জিনিস। আর এটা জাতটা হইতেছে এগ্রোয়ান সিডের টাইগার, ওই যে রোপণের তারিখ এবার দিন রোপণ করছি, জাতের নাম ওই জায়গায় আমার লেখা আছে।
হ্যাঁ, জাতটা কি? টাইগার, এটা আমাদের টাইগার জাত। হুম। হ্যাঁ, টাইগার।
মানে এক একটা গাছে তিনটা চারটা, এখন আমি হারভেস্ট করিনি, হারভেস্ট করবো শুক্রবার ইনশাল্লাহ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো ভালোই দেখা যাইতেছে তিনটা চারটা, মানে গাছের চাইতে গাছের ফলন বেশি, ছোট ছোট গাছে তিনটা চারটা করে হয়ে রয়েছে, মানে পড়ে গেছে ফলের লোটে গাছ একদম।
বলুন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো যাক, আপনি একটু বলেন আপনার পরিচয়টা দিয়ে একটু বলেন, আপনি যদি এটা করতে চান তাহলে কেন আপনি রিস্ক মনে করেন? হ্যাঁ বলেন এটা।
এটা মানে বাজারজাতকরণ যদি ভালো হয়, এটা কোনো একটা রিস্কের কোনো একটা সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ হ্যাঁ।
মানে বেচার চাহিদা বেশি থাকলে মানে আস্তে আস্তে মানে সবাই অল্প থেকে মানে অধিক ফলনের আকারে মানে জিনিসটা আগে যাবে।
মোট কথা আমরা প্রযুক্তি দিচ্ছি, প্রোডাকশন হচ্ছে, কিন্তু আপনি হয়তো মনে করতেছেন যে কিছু পরিমাণ যদি আপনি করেন সেটা বেচবেন কোথায়?
বেচা বিক্রিটা সমস্যা
তো এই দিক দিয়ে আমাদের এগ্রোয়ানের সারা বাংলাদেশে একটা নেটওয়ার্ক আছে, আমাদের সাথে যোগাযোগ রাখলেন রাকিব ভাইয়ের সাথে। যেমন রাকিব ভাই এবার একটা প্ল্যান করছে যে এইটুকু জমিতেই যেন সে সাকসেসফুলি বিক্রিটা, কারণ উনি নিশ্চিতভাবে যে অনেকটাই নির্ভর যে উনি পারবে, সেটা অলরেডি ফসল চলে আসতেছে। তো এই যে ফসলটা চলে আসলো, পাশাপাশি এখন বিক্রির একটা চিন্তাভাবনা ওনার আছে যে এই বিক্রি জায়গাটাতে উনি সোর্সিং করতেছে এবং পাশাপাশি আমরাও আপনাদেরকে সোর্সিং করব।
চলে আসছে আমার হাতে।
তো এই জায়গায় আমাদের কথা, আমরা যদি একত্রে বেশ কিছু জমি মানে বেশি পরিমাণ ফলনটা করতে পারি, আপনারা আছেন, সেটা যদি করতে পারি তখন আমাদের বেচা বিক্রির সুবিধাটা আরো ভালো।
আর সহজ হবে।
সুবিধাটা মানে সহজ হয়ে যাবে।
তো আমরা এটাই আর কি, যে আমরা আজকে যেটা সাকসেসফুলি হচ্ছে এটা দেখে আমরা ফলো আপ করব, পাশাপাশি আমরা বিক্রি ব্যবস্থা আমরা করব। তা আপনারা সামনে সিজনে যখনই হবে তখন আমাদের সাথে যোগাযোগ রাখতেছেন, আমরাও যোগাযোগ রাখতেছি।
হ্যাঁ,
একটা জায়গায় জন্য কয়েকজন কৃষক যদি একসাথে করেন তাহলে বেশি পরিমাণ ফলনটা হলে আমাদের বিক্রির একটা ব্যবস্থাপনাটা হবে, এটাই আর কি।
বিক্রি এটা ব্যবস্থা হয়ে যাবে।